পৃথিবীতে যে কয়টি পুষ্টিকর খাবার আছে তার মধ্যে অন্যতম একটি খাবারের নাম হচ্ছে ডিম। ডিমে বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান বর্তমান, vitamin B12, iron, zinc, folic acid, এছাড়াও দেখা যায় যে কোলিন পাওয়া যায়। বিভিন্ন ধরনের পুষ্টি উপাদানের সমারোহ ঘটে থাকে ডিমে। এছাড়াও সূর্যের আলোতে বেড়ে ওঠা হাঁস মুরগির ডিমেও কিন্তু ভিটামিন ডি পাওয়া যায়। যারা নিয়মিত একটি করে ডিম গ্রহণ করেন সেটি তাদের জন্য বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত উপকারিতা যোগ করে থাকে। কিন্তু অনেকেই আমাদের কাছে এসে জিজ্ঞেস করেন যে ম্যাডাম, দিনে কি আমি একটির বেশি ডিম খেতে পারবো, অথবা কয়টি ডিম খাওয়া আমার জন্য স্বাস্থ্যকর, ডিম খেলে কি কি ক্ষতি হতে পারে অতিরিক্ত ডিম খেলে, বা বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ রেখে কয়টি ডিম খাওয়া যাবে। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের ইনকোয়ারি আমাদের কাছে আসে। তো আমি আসলে সকলের উদ্দেশ্যেই সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব যে দিনে কয়টি ডিম খাওয়া উচিত। সবার প্রথমে বলতে চাই যে দিনে কয়টি ডিম খাওয়া উচিত এটি নির্ভর করে আপনার বয়স কত, আপনি প্রতিদিন কতটুকু অ্যাক্টিভিটিস করছেন বা আপনি কি কি ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে থাকেন সেই বিষয়টির উপরে। সেজন্য আপনি দিনে কয়টি ডিম খাবেন, আপনার ওজন কত, আপনার শরীরে কমপ্লিকেসি আছে নাকি বা শরীরের নিডস কত, এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। দিনে সবার জন্য উচিত একটি করে ডিম খাওয়া, কিন্তু তার পরবর্তীতেও যদি আপনি নিয়মিত অতিরিক্ত শারীরিক পরিশ্রম করে থাকেন, খাদ্য তালিকায় যদি ডিমের অল্টারনেটিভ হিসেবে মাছ, মাংস, ডাল বা এগুলো কোনোটি বর্তমান না থাকে, তাহলে কিন্তু আপনি প্রতিবেলা একটি করে ডিম খেতে পারেন। সেখানে আপনি প্রোটিনের রিকোয়ারমেন্ট পূরণ করার জন্য সেটি সাহায্য করবে। কিন্তু আপনি মাছ মাংসও খেলেন, ডালও খেলেন, আবার 2-3টা ডিমও খেলেন, সেক্ষেত্রে কিন্তু জটিলতা তৈরি হতে পারে। মানুষের শরীরে টেস্টোস্টেরন, কর্টিসল, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে কোলেস্টেরল গুলো আছে, ট্রাইগ্লিসারাইড, এগুলো তৈরি করার ক্ষেত্রে ডিমের ভূমিকা অনেক বেশি। কিন্তু আবার অতিরিক্ত রক্তের চর্বির পরিমাণ যদি বেড়ে যায় সেটি কিন্তু আপনার অকাল মৃত্যুর কারণও হতে পারে। সেজন্য আপনি দিনে অন্যান্য খাবার কতটুকু খাচ্ছেন বা ফার্স্ট ক্লাস প্রোটিন জাতীয় খাবার কতটুকু খাচ্ছেন সেটির সাথে ব্যালেন্স করে খেতে হবে ডিম। অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের কাটা ছেঁড়া বা পুড়ে যাওয়া বা জ্বর, বিভিন্ন ধরনের কমপ্লিকেসি থাকে, তাদের ক্ষেত্রে যেহেতু শরীরে প্রোটিনের রিকোয়ারমেন্ট বেড়ে যায় তখন কিন্তু আমরা বলে থাকি যে তারা দিনে একটির পরিবর্তে দুটি ডিম গ্রহণ করতে পারেন বা রিকোয়ারমেন্ট অনুযায়ী তারা ডিম গ্রহণের পরিমাণ বাড়াতে পারেন। পাশাপাশি আপনার বডির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে আপনি ডিম গ্রহণ করছেন সেখানে ডিমের পাশাপাশি অন্যান্য খাবার ব্যালেন্স আছে নাকি, এই বিষয়গুলো মাথায় রেখেই আমরা বলে থাকি। আর যারা অ্যাথলেটস আছেন বা জিম করেন বা রেগুলার বিভিন্ন ধরনের অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, বডি বিল্ডিং বা বডি বিল্ড এর কাজ করে থাকেন বা রেগুলার জিম ওয়ার্ক করে থাকেন, তাদের জন্য প্রোটিনের রিকোয়ারমেন্ট যেহেতু বেশি থাকে, সেজন্য আমরা বলে থাকি যে আপনি চাইলে সেই সময়ে অবশ্যই প্রোটিনের রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য দিনে একটির পরিবর্তে দুটি বা তিনটি ডিম গ্রহণ করতে পারেন। সেজন্য আপনার দেহের চাহিদা অনুযায়ী ব্যক্তি থেকে ব্যক্তি, অর্থাৎ ব্যক্তি ভেদে ডিমের রিকোয়ারমেন্ট আমরা দিয়ে থাকি। আপনারা আশা করি কয়টি ডিম গ্রহণ করবেন সেটি নির্ভর করবে আপনার শারীরিক অবস্থার উপর। সেজন্য অবশ্যই একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই অতিরিক্ত ডিম গ্রহণ করার বিষয়ে পদক্ষেপ নেবেন, কেননা অতিরিক্ত যে কোনো খাবার গ্রহণই কিন্তু স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ হতে পারে, সেটি যতই পুষ্টিকর হোক না কেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।